কি ওয়াজ করবেন? মসজিদের মধ্যে যদি একটা বেড়া মদ খায় উড়ে, এই দুবাগুড়ি এলাকার মানুষ যদি আইনের চোখের সামনে দেখতেছুন একটা মানুষ মদ খায় উঠতেছে, আইনের বাই থাকলেও তার জুতা দাবারিবেন।
আমার কাছে ভালো লাগছে কথাটা, আপনাদের কাছে কিরম লাগছে?
হাসা কথাটা না?
দুইটাই খারাপ, একটা ভালো না, দুইটাই খারাপ।
কারণ মদ খায় তুই মসজিদে উড়স, মদ খাইছে মসজিদে উঠতেছে, জুতা দাবারিবেন, কিন্তু সুদখোর আগের কাতারে বয়ে থাকে।
সে লোক অনেক সুন্দর কথা বলছে।
হালাকে তারে সেক্রেটারি প্রেসিডেন্ট বানায় দে। সুদের বিষয়ে ওয়াজ করলে ডর ডর করে। জি না তো জি না, আমি কইরা দেখছি তো কয়েকদিন আগে ওয়াজ করলাম, মাশাআল্লাহ তিন চার নল খালি গাড়িটা স্টার দা খালি চারটা পাঁচটা বাড়ি পারেছি, দশ বারো জোরে গেইরা ধরছে আমারে। গেইরা ধইরা ড্রাইভারের দরজার মধ্যে কেরি টোহাইতাছে, কেরি খুলতো। আমি ড্রাইভারের কইছি কেরি খুলিস না, বয়ান সুদের আছিন, কেরি খুলিস না, বয়ানটা সুদের আছিন। পরে হালকা করে খোলার পরে কয় হুজুর কোনো অসুবিধা নাই, অন্যের কইছুন বয়ান করছেন কোরআন হাদিসেতে কইছুন। এরপরে কেডা হিয়া দিছে তার নামটা কয়ে যায়, আমারে ক কেডা হিয়া দিছে তার নাম কয়ে যাইতাম।
বাবারা ভাইয়েরা, আপনারা যেন পেশাব করে ডিলার আলন, সেই ডিলার ওয়াজটা আমি করমুনি, আপনারা শুনতে চাননি? তাইলে শুনুন আপনারা।
আষ্টাদা যে ফেসাব করে কুলুপ লোন দিলা, এইটাও ইবাদতের মিজানের পাল্লা তোড়াইবো আল্লাহ। এটা হুইনা গে একবার কোন পাড়া বয়ান করছেন যে ডিলা উড়াইবো, হ্যাঁ না হুইনা গা মাশাআল্লাহ পরে দিন এই বড় বড় এটা লইতাছে, এই বড় বড় কুলুপ মানুষের জায়গা এত বড় কুলুপ কে হগলে হ্যাঁ এটা লইছি কাল্লা পাঁচ কেজি দশ কেজি ওজন এটা লইয়াম, কলে মেজানে পাল্লা কয়েকটা তোড়াইলে কাম হয়ে যাবো। না এটা না ছোট ছোট লইন যে কইছে দেখে আবার আমি আমি তো এখন কই দিছি মেজানে পাল্লা তোড়াইবো, আমি বাদ গিয়ে যদি ইটা বাস করে থই দিন তো হইতো না, ছোট ছোট ডিলা বহুতে ওয়াজ বোঝে না তো, বালা হইছে পারে পারে গুতাটা সুবহানাল্লাহ বা করে লবো, ওয়াজ শুনবার আইছে। ওরা রাজ মহজ্জে না জানতা দেয় না, হ্যাঁ আজানের টাইম হইছে না, হ্যাঁ মহজ্জে মুখ করে কিরম যে লাগে আসলে রোজার মাসালে আসরের পরে ইফতার লইয়া যখন বান্দা বয়ে তাহে দশটা মিনিট খালি উল্টা পাল্টা করে, এনের বস্তু হেন নে, হেনের বস্তু হেন নে, মানে কি করে, মানে খালি হ্যাঁ বারে বারে গড়ি দেহে আর খালি কো মোরা রাজ মহজ্জে না জানতা দেয় না, হ্যাঁ আজানের টাইম হয়েছে না, হ্যাঁ মহজ্জে মুখ করে। আল্লাহ এক বাত খাইলে বলে আর দশ বাত চাই রয়েছে, এটা হাসা হুজুরে বলে দশ বাত খাইতাছে, হ্যাঁ খাইতাছে বোধ হুজুর বোধ ফেরো বালতি বাইন্দা লইছে, বালতি বাইন্দা লইছে।